নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন কাবেরী রায়চৌধুরী রচিত chotogolpo অনুচ্চারিত। তখনও অবিশ্রান্ত কেঁদে চলেছে কাকলি। অদূরে চেয়ারে হেলান দিয়ে ধ্রুবজ্যোতি। হাতের আঙুলের ফাঁকে লম্বা ছাই হয়ে নিভে গেছে সিগারেট। চোখ সিলিংয়ের দিকে। পাশের ঘরে ঘুমিয়ে ছোট্ট মিষ্টুনি কাঁদছিল এতক্ষণ, শুনতে পাচ্ছিল কাকলি, অথচ সাড়া দিতে পারেনি সে। I am sorry Kakali, এভাবে ব্যাপারটা জাস্ট আমি নিজেকে বিশ্বাস করতে পারবে না। আমি এভাবে দেখতে চাইনি। আমি তোমাদের সরি সরি কাকলি, আমি পার্থর কাছেও ক্ষমা চেয়ে নিয়েছি। তুমি জিজ্ঞেস করো যদি বিশ্বাস না হয়। হাজার হাজার মাইল উঁচু দিয়ে উড়ে চলেছে প্লেন। এত স্বচ্ছ, এত ঘন নীল আকাশ যে হতে পারে ভাবাই যায় না। আর মাটির কাছাকাছি যত ধুলো ধোঁয়া, পলিউশন। উঁচুতে উঠলে বোধহয় সব কিছুই স্বচ্ছ, পরিষ্কার, নির্মল। জানলার কাঁচে চোখ কাকলির। বিমান সেবিকার গলা শোনা গেল ইংরাজিতে, বাংলায় তর্জমা করে দিল একটু পরেই। আমরা কিছুক্ষণের মধ্যেই ভারতবর্ষের সীমানা ছেড়ে উড়ে যাব। আরও কিছু বলে গেল মেয়েটি, কিন্তু একটি শব্দ কানে পৌঁছালো না কাকলির। হা হা করে উঠল বুকের ভেতর। ভয়ঙ্কর শূন্যতা সমস্ত বোধকে আচ্ছন্ন করে ফেলল মুহূর্তে। সমস্ত শরীর হালকা, ভারহীন। হ্যাঁ, এই মুহূর্তে আমরা অতিক্রম করছি আরব সাগর। বিমান সেবিকার কণ্ঠস্বর আবার শুনছ? শেষবারের মতো দেখে নাও দেশের মাটি, দেশের জল। আবার কবে আসবো এখনই তো জানি না। পার্থর গলাও কি একটু কেঁপে গেল? জানলা দিয়ে আকাশের বুকে চোখ মেলল কাকলি। নিচের দিকে তাকালো একবার, আচ্ছন্ন দৃষ্টি। এত উঁচু থেকে আরব সাগর ফিতের মতো, এ মাথা ও মাথা নেই, অক্লান্ত ভেসে চলেছে অজস্র জলরাশি। আরও আরও দূরে দৃষ্টিকে ভাসিয়ে দিল কাকলি, মহাকাশের এ প্রান্ত থেকে ও প্রান্ত। ঠিক আকাশের কোন জায়গায়, ঠিক কোন নিম্নভূমিতে তার সেই পাড়া, তার অবাল্য পরিচিত বাসভূমি, তার চেনা অতি চেনা প্রতিবেশী স্বজন সব। চোখ বন্ধ করে দেখতে পেল কাকলি, সব সব একই রকম চলছে, অথচ সে নেই। মা ভাবছেন, বাবা ভাবছেন, দাদা বৌদি ভাবছেন তার কথা। আর কেউ? ধ্রুব ভাবছে, ভাবছে, নিশ্চয়ই ভাবছে।
এয়ারপোর্টে তুলে দিতে এসেছিল ধ্রুব, হাসছে তখনও। এত স্বাভাবিক। চেকিংয়ে ঢোকার পর আর পিছু ফিরে তাকায়নি কাকলি। শেষবারের মতো ফিরে দেখতে ইচ্ছে করেনি মানুষটাকে। হাসুক কাঁদুক যা ইচ্ছে করুক সে, সে আর ফিরেও দেখবে না ধ্রুবকে। কলকাতার মাটি ছেড়েছে কয়েক ঘন্টা হয়ে গেছে, সম্পূর্ণ অন্য যাত্রা শুরু। কি ভাবছো, মন খারাপ করছে? লজেন্স। হাতের মুঠো ভর্তি লজেন্স এগিয়ে ধরল পার্থ। নাও, ভালোবাসো তো। একটা তুলে নিল কাকলি। ইচ্ছা করছে না, তবু নিতে হয়, খেতেও হয়। হাসল সামান্য পার্থর দিকে ফিরে। চুলে হাত বুলিয়ে দিল পার্থ। মন খারাপ করো না, মন খারাপ হওয়াটাই স্বাভাবিক, তবু শরীর খারাপ করবে তাই। লক্ষ্মীটি, প্লিজ। উহুম, করছি না তো। বলতে গিয়েই কান্নার দমক এসে আছড়ে পড়ল গলায়। করছো, কান্না পাচ্ছে তোমার, আমি বুঝি না? আমারও খারাপ লাগছে। কি আছে, আমরা ওখানে পৌঁছেই না হয় সবাইকে ফোন করব, চিঠি দেব। হুম। সিটে মাথা এলিয়ে দিল কাকলি। এত ঝড়ের পর শরীরে মনে সহ্য শক্তি আর অবশিষ্ট কিছু নেই, সমস্ত ভেঙে গেছে। বাইরে থেকে দেখলে বোঝার উপায় নেই প্রসাধনে চকচকে শোকেস ম্যানিকুইন মেন। চোখ বন্ধ করল। সন্ধে নামছে আকাশের প্রান্তে। কতদূর যাওয়া হলো কে জানে। বিমান সেবিকার গলা, অন্য যাত্রীদের কথোপকথন কিছু কানে ঢুকছে না কাকলির। লেক গার্ডেন্সের বাড়িটা এত প্রিয় ছিল, চূড়ান্ত ভেঙে যাবার আগের মুহূর্ত পর্যন্ত সে বোঝেনি তো। ভেঙে যাওয়া বাড়িটাকে দেখতে দেখতে বুঝতে পারছিল অনেক আদরের ঘর ছিল সেটা। কত যত্ন করে সে নিজের হাতে করে এই ঘরের প্রতিটি কোণ সাজিয়েছিল। চোখের কোল বেয়ে জল গড়িয়ে নামছিল বোধহয়, বুঝতে পারেনি কাকলি। পার্থ আঙুল দিয়ে আলতো করে জলের ধারা তুলে নিল। তারপর গালে ছোট্ট করে টুসকি মেরে বলল, দেখো। ভাসা ভাসা চোখ দুটো ফেরালো কাকলি। পার্থ জলমাখা আঙুলটা জিভ দিয়ে চুষে নিল, হাসল। মন খারাপ নয়, প্লিজ, ফর গড সেক। মাথা নাড়ল কাকলি। করছি না। I also feel for Dhruba. ও তো আমারও দীর্ঘ দশ বছরের বন্ধু। তুমি প্রেম আর বিয়ে নিয়ে যদি সাত বছর ওকে চেনো, তবে আমি দশ বছর। আমার খারাপ লাগছে না? আমি জানি কাকলি, তুমি ধ্রুবকে সত্যি খুব ভালোবাসতে, এখনও বাসো, অথচ আমি এসে পড়েছি, সেটাও তো সত্যি, সত্যি না?
জানলার কাঁচের রং এখন আর ততটা কালো নয়, ফিকে হয়ে আসছে, যেন ঘন তমসা। কাকলির সমস্ত চিন্তা আচমকা ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। মনে মনে গোলমাল পাকিয়ে যাচ্ছে সব। এরা কি শুরু করলো সবাই? ধ্রুব তাকে পার্থর সঙ্গে শয্যাদৃশ্যে আবিষ্কার করেও ঘৃণা করল না। কি অদ্ভুত সহমর্মী হয়ে বোঝালো এই ঘটনার জন্য সে নিজে দায়ী। তার বদলে অন্য যে কোনো মেয়েই এই পরিস্থিতিতে এ কাজই করত। সে কাকলির প্রতি অন্যায় অবিচার করেছে, এতে কাকলির কোনো দোষ নেই। বরং ওই দৃশ্য দেখে ফেলার জন্য নিজে কতবার সে ক্ষমা চাইল। আর পার্থ কি অদ্ভুত ছেলে, তার থেকে দুবছরের ছোট, পুরো এশিয়া মহাদেশ থেকে নির্বাচিত ছজন বিজ্ঞানীর অন্যতম। নাসায় কর্মজীবন শুরু হতে চলেছে যে ছেলের, সেও বা কম যায় কি সে? সে জানে ধ্রুবজ্যোতিকে এখনও সে মনে প্রাণে ভালোবাসে, তবুও একটুও রাগ, দ্বিধা, মনের দৈন্যতা নেই তার। কি অদ্ভুত, এ যেন আশ্চর্যের চেয়েও কিছু অধিক। একটা কথা বলবো? দীর্ঘ বিরতির পর কথা বলল কাকলি। বলো না। ভারী চশমার ওপ্রান্তে জিজ্ঞাসু চোখ পার্থর। আমি যদি ধ্রুবকে কোনোদিন ভুলতে না পারি? চোখ ছলছল করছে কাকলির, গলার স্বর রুদ্ধ হয়ে গেল। আমি তোমাকে শ্রদ্ধা করব আরও বেশি। রাগ হবে না? কষ্ট? পার্থর আঙুলগুলো শক্ত করে জড়িয়ে ধরল কাকলি। যদি দেখতাম আট মাসের সম্পর্কের জন্য সাত বছরকে সহজেই ভুলে গেলে, তাহলে কষ্ট হতো। ধ্রুবর জন্য কষ্ট হতো, আমার নিজের জন্য কষ্ট হতো, আর তোমার হৃদয়হীনতার জন্য সত্যি বলতে কি কষ্ট পেতাম। কি মনে হতো জানো কাকলি? মনে হতো প্রেম বলে কিছু নেই। Now I feel proud of you. আমি ধ্রুবকে চিঠি দিলে তুমি রাগ করবে না তো? আমিও দেব। আমি তোমাকে ভালোবাসি কাকলি। যদিও ভালোবাসি কথাটা বলতে ইচ্ছা করছিল না, কিন্তু এই মুহূর্তে এর চেয়ে অ্যাপ্রিসিয়েটেড শব্দ আর পেলাম না। আমি তোমাকে ছাড়াও। কথা শেষ হবার আগেই এক সমুদ্র জলরাশি উপচে পড়ল কাকলির দুটো চোখ গড়িয়ে। আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না। ভালোবাসি, ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমাকে। কথাগুলো বলতে গিয়েও জিভের লজ্জার স্পষ্টতা অনুভব করল পার্থ। বলতে পারল না কিছুই, শুধু শক্ত মুঠোয় ধরে রইল কাকলির হাত। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।